Welcome to Successmeter. চলো দেখে নিই আজকের Geography প্রশ্নের সঠিক উত্তরগুলি কি হবে। বিভাগ ক, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হল পাইন। মিলেট শস্য হচ্ছে তোমার রাগি। নেক্সট, প্রথম কাপড়ের কল স্থাপিত হয় ঘুষুরিতে। কলকাতা ও দিল্লিকে সংযোগ করেছে NH 2। ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে ইসরো। যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে বলে পুঞ্জিত ক্ষয়। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, সেটা হলো মিসিসিপি মিসৌরি। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণাবতকে বলা হয় হ্যারিকেন। অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো স্লিট। দক্ষিণ গোলার্ধে সমুদ্রস্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ পৃথিবীর আবর্তন। বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, তাকে বলে বানডাকা। পরিবেশে সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো পলিথিন। আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র। এরপর বিভাগ খ, শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অ লিখতে হবে। প্রথম দেখো, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, শুদ্ধ। হিমালয়ের পাদদেশ অঞ্চলে নুড়ি, বালি ও পলি ঘটিত সমভূমি অঞ্চল বেট নামে পরিচিত, অশুদ্ধ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, শুদ্ধ। মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, শুদ্ধ।
তারপর দেখো, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে পুড়ে ছাই হয়, এটা অশুদ্ধ, তবে এটা শুদ্ধ হতেও পারে, হয়তো তোমরা দুটোতেই নাম্বার পাবে। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে, শুদ্ধ। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, শুদ্ধ। এরপর শূন্যস্থান পূরণ করতে হবে। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে ধূলিঝড় আঁধি নামে পরিচিত। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম পিক্সেল। পিক্সেল। বায়ুচাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে ড্যাশ অবস্থান বলে, পেরেজি অবস্থান বলে। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগ ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে, উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে, তাকে বহির্জাত প্রক্রিয়া বা পর্যায়ন বলে। নদী দ্বারা ভাসমান পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়। এরপর দু এক কথায় উত্তর দিতে বলেছে, ছটা করতে বলেছে। দেখো সবগুলোর উত্তর বলে দিচ্ছি। উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? ধান অথবা চাল, যা হোক লিখলেই নাম্বার পাবে। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা ছিল 10 লক্ষ। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে প্রদত্ত RF যখন 1:50,000 তখন এর মেট্রিক স্কেল হলো 1 সেমিতে হাফ কিলোমিটার। পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে, এটা বানানটা ভুল আছে দেখো, শঙ্কু হবে, এটা ভুল প্রিন্টিং মিস্টেক হয়েছে, শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে বলে পলল শঙ্কু। নেক্সট, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম সমবর্ষণ। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত থাকে? উত্তর আটলান্টিক স্রোত। কাশ্মীরে প্রবাহিত ঝিলম নদী কোন নদীর উপনদী? সিন্ধু। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? এটা হবে ঝুম।
এরপর তোমাদের বাঁ দিকের সাথে ডান দিক মেলাতে বলেছে। দেখো, কান্ডালা হচ্ছে করমুক্ত বন্দর, রাজস্থান লুনি, লাদাখ খারদুংলা, ভিলাই লৌহ ইস্পাত শিল্প। এরপর বাকি প্রশ্নগুলো দেখে নাও যারা ক্লাস 9-এ রয়েছে। এখানেই শেষ। এরপরে ইংলিশ ভার্সনের প্রশ্নটা দেওয়া আছে।